আজ দক্ষিণে তৃণমূল আর উত্তরে বিজেপি। উত্তরকন্যা অভিযান রয়েছে বিজেপির যুব মোর্চার। হাইকোর্টের অনুমতিতেই বিজেপির যুব মোর্চার উত্তরকন্যা অভিযান। ইতিমধ্যেই আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা, নেতৃত্বে থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একদিকে ধর্মতলায় তৃণমূলের শহীদ সমাবেশ এবং অন্যদিকে বিজেপির যুব মোর্চার উত্তরকন্যা অভিযান। একই দিনে রাজ্যে আমরা দেখতে পাচ্ছি যে একই দিনে কিন্তু দুই দলের মেগা ইভেন্ট বলা যেতে পারে। শিলিগুড়ি যাওয়ার আগে কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
ভারতীয় জনতা পার্টির সংস্কৃতিতে নেই কোনো জায়গায় কোনো ঝামেলা করার। পুলিশই তো বাধা দিয়েছিল, করতে দেয়নি। উত্তর পুলিশই দিতে পারবে, আমাদের কোনো ব্যাপার নেই। আমাদের যুব মোর্চার ছেলেরা শান্তিপূর্ণভাবেই হবে। এবং এর আগে দু হাজার কুড়ি সালে উত্তরকন্যা অভিযানে একটা ইনসিডেন্ট ঘটেছিল, তা আমি আশা করি এবারে কোনো ইনসিডেন্ট ঘটবে না।